আজকে আমি শিখাবো আপনার মোবাইলে থাকা সকল অ্যাপসগুলোকে কিভাবে হাইড করে রাখবেন, আবার প্রয়োজনে কিভাবে আনহাইড করবেন এই সেটিংটি। এটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে যেতে হবে। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর আবার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। এরপর এখান থেকে অ্যাপ হাইডিং এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, one two three four five six, one two three four five six. এভাবে দুইবার পাসওয়ার্ড দিবেন, কনফার্ম করার জন্য দ্বিতীয়বার দিবেন। এরপরে এখানে একটি প্রশ্ন করবে, প্রশ্নটি হচ্ছে what was the name of your primary school, মানে তোমার প্রাইমারি স্কুলের নাম কি, ওইটা দেওয়ার জন্য বলছে। তাহলে আমি এখানে আমার প্রাইমারি স্কুলের নামটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন স্কুলের নামটি দিচ্ছি না, জাস্ট আমি একটা নাম লিখে দিচ্ছি আমি কাজটি চালিয়ে যাওয়ার জন্য। P R I M A R Y, primary লিখলাম, ঠিক আছে। এরপরে বলছে what was the name of your child best friend, মানে তোমার ছোটোবেলার একজন ভালো বন্ধুর বা বেস্ট ফ্রেন্ডের নাম লিখো। তাহলে আমি এখন আপাতত একটা লিখে দিলাম আনিস। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরপরে ওকেতে ক্লিক করবেন। এখানে আপনার ইমেল অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ওকেতে ক্লিক করবেন। এরপরে এখানে আপনি ভিউ হিডেন অ্যাপস এই অপশনটাকে অন করে দিবেন। এরপরে এখানে আপনার মোবাইলে থাকা সকল সফটওয়্যারগুলো দেখাবে। এবার যে সফটওয়্যারটা আপনি হাইড করে রাখতে চান ওই সফটওয়্যারটার পাশের অপশনটিকে অন করে দিবেন। এরপর এখানে ডোন শেপে একটা টিক চিহ্ন দিয়ে বা টিক মার্ক দিয়ে কনফার্ম করে দিবেন। তাহলে এখন থেকে যদি আমি এখান থেকে যদি আমি বের হয়ে যাই তাহলে দেখুন একটু আপনার এই অ্যাপসটি নাই, মানে গ্যালারি অ্যাপটি আমার এখানে নাই। এখন এটাকে আবার যদি শো করতে চাই বা আনহাইড করতে চাই তাহলে আমাকে আবার সেটিং অপশনে যেতে হবে।
এরপর প্রাইভেসিতে যেতে হবে, এরপরে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এরপরে অ্যাপ হিডেন এই অপশনটিতে আবার ক্লিক করতে হবে। এরপরে পাসওয়ার্ডটি আবার দিয়ে দিতে হবে, একটু একটু আগে যেই পাসওয়ার্ডটা দিয়েছেন one two three four five six. এরপরে এখান থেকে এটাকে আবার অফ করে দিবেন, তাইলে আপনার সফটওয়্যারটা আবার দেখা যাবে। দেখেন আমি ব্যাক বাটন দিয়ে বের হয়ে গেলাম, এখন আমার এই হিডেন সফটওয়্যারটা দেখেন এখানে দেখা যাচ্ছে। এইভাবেই আপনি আপনার মোবাইলে থাকা অ্যাপসগুলোকে হাইড করে নিতে পারবেন।